MD Abu Saleh Ghazal.
আসসালামু আলাইকুম। কি ভালো করে বলো, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি নাম বাবা তোমার সোনা? জি, কি নাম? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি নাম মামনি তোমার?
দিয়া মণ্ডল।
হ্যাঁ, দিয়া আবার সে কি নাম?
দিয়া মণ্ডল।
স্কুলে যাও? হ্যাঁ, দিয়া মুসলিমদের নাম আমি কোনোদিন কেতাবে পাইনি, হুজুর আছে, পেয়েছেন? হ্যাঁ, পাওয়া যায় না। তবে নামগুলো একটু ভালো রাখবেন, বিশ্বাস করুন এই নামের ওসিলায় কাল কিয়ামতের মাঠে ময়দানে মাহশারে আল্লাহ রসুল বলছেন কি সাফাত এবং সুপারিশ পাওয়া এবং নাজাতের রাস্তা থাকে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আরবি পড়ো?
হ্যাঁ।
আরবি পড়ো তো?
হ্যাঁ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানেই বাড়ি তো?
না।
তাহলে?
বিথারি খানপাড়া।
তুই বিথারির মেয়ে এখানে কেন?
আন্টিদের বাড়ি ঘুরতে এসেছি।
ও খালামাদের বাড়ি, তাই তো? আমি প্রথম শুনি মানে এই আংটি আংটি। আচ্ছা আচ্ছা, বিথারি যেখানে প্রোগ্রামে গিয়েছিলাম। যাক আলহামদুলিল্লাহ, তোমাদের বিথারি গিয়েছিলাম, দেখেছো?
হুম।
হ্যাঁ দেখেছো, বাপ রে বাপ। যাক, I love you
Madina.
জোরে জোরে জোরে।
I love you Madina, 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 I love you Madina. মনে আশা ভালোবাসা দেখব সোনার মদিনা, মনে আশা ভালোবাসা দেখব সোনার মদিনা, নবীর রওজায় সালাম দেব এই তো মনের বাসনা। I love you Madina.
জোরে জোরে।
I love you Madina, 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 I love you Madina. মনে আশা ভালোবাসা দেখব সোনার মদিনা, মনে আশা ভালোবাসা দেখব সোনার মদিনা, নবীর রওজায় সালাম দেব এই তো মনের বাসনা। I love you Madina, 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 I love you Madina,
I love you Madina.
আরব সাগর পাড়ি দিয়ে যাব আমি নবীর দেশ, নবীর দিদার পাওয়ার আশা করে গাবে পাগল বেশ। আরব সাগর পাড়ি দিয়ে যাব আমি নবীর দেশ, নবীর দিদার পাওয়ার আশা ঘুরে গাবে পাগল বেশ। পাবো কি নবীর দেখা, পাবো কি নবীর দেখা, কাঁদি যে বসে একা। চাহাত আমার পূরণ করো ও খোদা রব্বানা। I love you Madina,
জোরে।
I love you Madina,
আরো জোরে।
I love you Madina, I love you Madina. জোরে জোরে বলো না, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. মনে আশা ভালোবাসা দেখবো সোনার মদিনা, মনে আশা ভালোবাসা দেখবো সোনার মদিনা। নবীর রওজায় সালাম দেব, এই তো মনের বাসনা। I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina.
ফাঁকি তোমরা মেরো না, জোরে জোরে বলো না, I love you Madina, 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 I love you Madina,
I love you Madina.
কে জোরে বলেছো সেই দুইজন হাত তুলো তো বাবা দেখি। যে দুজন জোরে বলেছো সেই দুইজন হাত তুলবে, দেখি কে জোরে বলেছো হাত তুলো দেখি। সবাই গিয়েছো? সবাই গিয়েছো? মাশাআল্লাহ। দেখি আর এক কলি গাইবো। যে সত্যবাদী, যে সত্যি জোরে আওয়াজ দিয়েছে সেই দুইজন আওয়াজ মানে হাত তুলবে, ঠিক আছে? মনে থাকবে? মনে থাকবে তো? আওয়াজ জোরে হবে ইনশাআল্লাহ। বাপরে বাপ, এই সকিনাবু তোর গলা এত জোর কেন রে? ওর বিশাল জোর। দেখি আওয়াজ হবে ইনশাআল্লাহ। চলো কবি ছন্দের মাধ্যমে লিখছেন।
গরিব বলে কাঁদিয়া বসে নিরালা একা, গভীর রাতে স্বপ্ন দেখে পাবো নবীজির দেখা। গরিব বলে কাঁদিয়া বসে নিরালা একা, গভীর রাতে স্বপ্ন দেখে পাবো নবীজির দেখা। পেলে দেখা নবী তোমার, পেলে দেখা নবী তোমার, খুশিতে হব ফানা। পেলে দেখা নবী তোমার, খুশিতে হব ফানা। তোমার প্রেমে অধম আমার গেঁথেছে প্রেমের মালা। I love you Madina, Madina. জোরে জোরে বলো না, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা এইবার সত্যি কথা হাত তোলো দেখি। এটা কনফিউজ আছে ভাইজান, আপনার সামনে আসেন দি।
এটা দুজনকে দেখেন, হ্যাঁ এটা দুজনকে দেখেন, হ্যাঁ দুজনকে দেখেন, হ্যাঁ যে দুজন আওয়াজ দিচ্ছে সেই দুজনকে তুলবেন। দেখি বসে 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 বাবা, বসে বসে দাও বাবা, হ্যাঁ বসে বসে দাও। এদের সাথে বাচ্চাদের সাথে একটু আনন্দ না করলে, দেখেছেন এরা সব গল্প করছিল, মোবাইলে ব্যস্ত ছিল, দেখেছেন এদের সাথে এরকম ভাবে কথা, হ্যাঁ বাচ্চাদের সাথে এরকম না করলে, আনন্দ না করলে মাহফিল জমে ওঠে না।
আরে না, এগুলো 500 বার দরকার, অবশ্যই 500 বার দরকার।
কেন যে কোনো জায়গায় বাচ্চারা আগে, আল্লাহ রসুল বলেছেন মসজিদে যদি কোনো বাচ্চা যায় সেই বাচ্চাকে তাড়িয়ে দেওয়ার অধিকার আপনার নেই, সেই বাচ্চাটাকে তাড়িয়ে দেওয়ার অধিকার নেই। আপনি যদি তাড়িয়ে দেন, বারবার যদি তাকে নামাজ পড়তে গেলে দুষ্টুমি করে, বদমাইশি করে, আল্লাহ রসুল বলছেন তাকে হাত বোলাও, তাকে সুন্দরভাবে বুঝিয়ে যে বদমাইশি করতে নেই, ভালোভাবে নামাজ পড়তে। আল্লাহ রসুল বলছেন ভদ্রভাবে সুন্দরভাবে তাদেরকে বোঝাও, বুঝিয়ে গায়ে হাত বোলাও। আর আমরা কি করি, এই বেরো এখান থেকে, হাট, বলি কি বলি না, কি বলে কি বলে না? আল্লাহ রসুল এটা নিষেধ করেছেন। কি করেছেন? নিষেধ করেছেন। কেন? আমার জেনারেশনের পরেই বাচ্চারাই কিন্তু নামাজি হবে, আর এদের যদি বারবার ধমক দিয়ে যদি বার করে দিই, ও আর নামাজ পড়তে মসজিদে ভয়তে আসবে? বলেন আসবে কি বলেন? আপনারা একটু হ্যাঁ কি না বলেন? কোনোদিন আসবে না। তাই অনুরোধ করছি বাচ্চাদেরকে, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইয়াক্কির কাবীরানা, আল্লাহ রসুল বলছেন যার ভিতরে এই ভালোবাসা, ছোটরা বড়দেরকে সম্মান করবে আর বড়রা ছোটদেরকে স্নেহ করবে। আল্লাহ রসুল বলছেন এই ভালোবাসা মহাব্বত যার ভিতরে নেই, এই আদবটা যার ভিতরে নেই, আল্লাহ রসুল বলছেন যে ধর্মেই মানুষ হোক না কেন সে কোনোদিন ইমানদার হতে পারবে না। আমার কথা বাবা, রসুলের কথা। কি কথা, কি হাদিস? মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইয়াকির কাবীরানা। এই বাচ্চাদেরকে সাথে ভালো ব্যবহার করবেন এবং তোমরাও কি বড়দেরকে কি করবে? সম্মান করবে। তাহলে আওয়াজ হবে শোনা, আওয়াজ হবে। আচ্ছা ভাইয়া, এই বড় দুটো বক্সের আওয়াজটা নামিয়ে এই মনিটরটা একটু তোলেন দিন ভাইয়া, বড় দুটো বক্সের একটু আওয়াজটা নামিয়ে, হ্যাঁ একটু মনিটরটা তোলেন, হ্যাঁ বড় বক্সের আওয়াজটা একটু নামিয়ে, হ্যাঁ মনিটরটা একটু তোলেন। হ্যালো, হ্যাঁ এবার মনিটরটা একটু তোলেন। চলেন দেখে আওয়াজ হবে শোনা, আওয়াজ হবে, হ্যাঁ একটু মনিটরটা রাখেন। চলেন।
I love you Madina,
জোরে জোরে জোরে।
I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina. আমি দেখেছি ভাই, আমি দেখেছি, আমি পারফেক্ট দেখেছি পুরো।
কে? আমি তোমার দেখতে বলেছি?
আমিও দেখবো বাবু, না তো কনফিউজ হয়ে যাবে।
কে?
এই তো এই চেনাওয়ালা গেঞ্জি, হ্যাঁ,
আচ্ছা কে? এই চেনওয়ালা গেঞ্জি? আচ্ছা উঠে এসো, উঠে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো,
আর ওই মেয়েদের ভিতরে ওই মনাটা, ওই যে, ঠিক আছে, চেল্লাতে হবে না, বসো।
আসো আসো আসো। আচ্ছা আর একজন এখান থেকে দেখো, ও খুব লজ্জা, ও আসবে না। দেখি এদিকে, এদিক থেকে, ঠিক আছে, এদিক থেকে দেখি কে জোরে সব থেকে আওয়াজ দেয়, দেখি একটা বার চলো।
I love you Madina,
আরো জোরে,
I love you Madina,
আরো জোরে।
I love you Madina.
ওরে বাবা, ওরে তোলতো, ওই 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 বাচ্চাটা, ওই যে হ্যাঁ হ্যাঁ, টোট টোট, বাপরে বাপ, ওর গলা শীত যেন বেরিয়ে যাচ্ছে, এত জোরে আওয়াজ দিচ্ছে, কি সর্বনাশ, এত জোরে আওয়াজের।
হ্যাঁ
আল্লাহু আকবার। আসো বাবা, জুতো পরতে মানে তুই আয় করছিস, জুতো কেউ নেবে না, তুই আয় দিন বাবা, আয় বাবা আয়। ওর কি পেশার, বাপ রে বাপ। দেখি আরেকজনকে নেব, ঠিক আছে? এইবার আমি ছোট্ট ছোট্ট বোনেদের ভিতর থেকে একজন নেব, বোনেদের ভিতর থেকে, ঠিক আছে? দেখি সবাই মিলে
I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. মনে আশা ভালোবাসা দেখব সোনার মদিনা, মনে আশা ভালোবাসা দেখব সোনার মদিনা, নবীর রওজায় সালাম দেব এই তো মনের বাসনা। I love you Madina, I love you Madina, I love you Madina.
এগোচ্ছি, এগোচ্ছি, তুই উঠে বাবারে, ও হাঁপিয়ে ফেলে কিনা ওঠ। এই আমার মানি ব্যাগটা বার কর তো, মানি ব্যাগটা বার কর। হ্যাঁ মানি ব্যাগটা তাদের এখন বস, বসে বার কর। হ্যাঁ মাইক্রোফোনটা দাও, মাইক্রোফোনটা দাও, ধরো বাবা মাইক্রোফোনটা ধরো, তুমি আগে ধরো। এ ভয় তো মরে যাচ্ছে কেন এই ছেলে? বিয়ে হবে না বলো কোনোদিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি নাম তোমার?
শাহির বিশ্বাস।
কি বিশ্বাস?
শাহির বিশ্বাস।
সাহিল বিশ্বাস। তোমার কি ভয় লাগছে নাকি? হ্যাঁ, বাড়ি কোথায়?
বারঘরিয়া দোলপাড়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক কথা বলেছি তো, বাড়ি এখানেই তো নাকি? হ্যাঁ, মক্তবে পড়ো বাবা? হুজুর পড়ে মক্তবে? পড়ো মক্তবে পড়ো। কি সর্বনাশ, সর্বনাশ। দেখেছেন কোথায় ধরা পড়ে গেছে? এই কেন এই বাচ্চাদের ডাকি জানেন? এই কারণে। আল্লাহ শুকরিয়া আদায় করে বলছি বাবা, আপনাদের দোয়ায়, অহংকার না। এই আমরা গজল গাওয়া ধরার পর থেকে আল্লাহ শুকরিয়া, অনেক যুবক বাচ্চারা গান শোনা ভুলে গেছে। একবার সুবহানাল্লাহ বলুন, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। কি যুবক ভাইরা, ভুল বললাম না ঠিক বললাম? ঠিক বললাম তো ইনশাল্লাহ। হ্যাঁ, তাহলে তুমি মক্তবে পড়বে তো বাবা? কথা দিচ্ছ? মাইকে সবার সামনে কথা দাও যে আমি মক্তবে যাব, কোরআন শরীফ যতদিন শেষ না করবো ততদিন পড়া ছাড়বো না। বলো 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 বলো। রিলস বানাই? এ আমার দিক তাকা, আমার দিক তাকা, এই দিক তাকা। তুই রিলস বানাস? সত্যি কথা বল, আমি কিন্তু খুব রাগী। বলো। এখন বস, এখন বস, ধর চেপে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম রহমতুল্লাহ।
কি ভালো করে বলো, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অবরাকাত।
কি নাম বাবা তোমার সোনা?
সায়ন মণ্ডল।
জি, কি নাম?
সায়ন মণ্ডল।
সায়ন মন্ডল। বাড়ি কোথায়?
বারঘেরা দোলপাড়া।
দোলপাড়া। তুমি মক্তবে পড়ো বাবা? কি সর্বনাশ করছে, সরে যা তো বাবা, সরে যা। দেখেন মা বাপেরা, আমি বলি, বিশ্বাস করুন, হয়তো আমার কথায় আপনাদের রাগ হবে, খোদার কসম, কবরের ভাষা হবে আরবি। কি ভাষা হবে বাপ? আচ্ছা, আমার কথায় কি আপনারা কি কষ্ট পাচ্ছেন বাপ? কবরের ভাষা হবে কি? আরবি ভাষা হবে। আর দুনিয়ার ভাষা বাংলা, উর্দু, ফার্সি, আরবি, মারাঠি, গুজরাটি সব ভাষা আছে, কিন্তু কবরের ভাষা হবে আরবি। এখন আমি মা, আমি বাপ যদি কবরের লাশ যখন হয়ে যাব, এই সন্তান যদি কবরের পাশে গিয়ে শুধু হাত তুলে দোয়া করবে, রব্বির হামঘুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ বলছেন এতটুকু দোয়া যদি কোনো সন্তান পিতামাতার জন্য করে, ওই সন্তানের দোয়া আমি আল্লাহ পিতামাতার জন্য কবুল করে থাকি। একবার খুশি হয়ে বলবেন না সুবহানাল্লাহ? আর আমি যদি বাচ্চা কাচ্চা না শিখে যাই, ও লাশ মাটিতে দেবে, দিয়ে এরকম দাঁড়িয়ে থাকবে, আল্লাহ কি দোয়া করবো, আল্লাহ আল্লাহ আমার আব্বার এক কাজ করো, তুমি জাহান্নামে দিয়ে দাও, ও জান্নাতে দিও না। জানি না তা কি দোয়া করবে, বলেন কি না? তাহলে সেই বাচ্চাগুলো তো শেখাতে হবে। মসজিদ রয়েছে, মক্তব রয়েছে, আর আপনারা এত গাফেল কেন, এত গাফেল কেন? আল্লাহু আকবার, কবে চেতনা জাগবে? হ্যাঁ, আরবি পড়বে তো বাবা? সত্যি কথা মাইকে কথা দাও বাবা শোনা, সত্যি পড়বে তো?
হ্যাঁ। হ্যাঁ।
সত্যি পড়বে তো?
হ্যাঁ।
তোমার বিয়ে হয়েছে? বিয়ে হয়নি তো? ঠিক আছে, মনে থাকে যেন। দাও ওকে দাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম মামনি তোমার?
দিয়া মণ্ডল।
হ্যাঁ, দিয়া আবার সে কি নাম?
দিয়া মণ্ডল।
স্কুলে যাও?
হুম।
হ্যাঁ, দিয়া মুসলিমদের নাম আমি কোনোদিন কেতাবে পাইনি, হুজুর আছে, পেয়েছেন? হ্যাঁ, পাওয়া যায় না। তবে নামগুলো একটু ভালো রাখবেন, বিশ্বাস করুন এই নামের ওসিলায় কাল কিয়ামতের মাঠে ময়দানে মাহশারে আল্লাহ রসুল বলছেন কি, সাফাত এবং সুপারিশ পাওয়া এবং নাজাতের রাস্তা থাকে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আরবি পড়ো?
হ্যাঁ।
আরবি পড়ো তো?
হ্যাঁ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানেই বাড়ি তো?
না, বিথারি খানপাড়া।
তাহলে তুই বিথাড়ির মেয়ে এখানে কেন?
আন্টিদের বাড়ি ঘুরতে এসেছি।
ও খালামাদের বাড়ি, তাই তো? আমি প্রথম শুনেছি মানে এই আংটি আংটি। আচ্ছা আচ্ছা, বিথাড়ি যেখানে প্রোগ্রামে গিয়েছিলাম। যাক আলহামদুলিল্লাহ, তোমাদের বিথাড়ি গিয়েছিলাম, দেখেছো?
হুম।
হ্যাঁ দেখেছো, বাপ রে বাপ। যাক, আমি এই সমস্ত বাচ্চাদের জন্য দোয়া করি, আল্লাহ এদের হায়াত কিসমত দারাজ করুক, আল্লাহ এদের ভালো রাখুক, আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে ইসলামিক কান্ডারি হিসাবে কবুল করুক। বলুন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। চলো গজলের বইগুলো এদের দিয়ে দাও, আর 100 টাকা দাও বাবু। এই আমি পয়সা দিচ্ছি, 2 কোটো চকলেট নিয়ে আসেন, তাড়াতাড়ি যান। হ্যাঁ।